সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? সন্ধি ব্যাকরণের ধ্বনিতত্ত্ব অংশের আলোচ্য বিষয়। মৃত গবাদি পশু যেখানে ফেলা হয় তাকে কি বলে? মৃত গবাদি পশু যেখানে ফেলা হয় তাকে এক কথায় বলে বাগার। নির্ভুল বানান কোনটি? অর্থাৎ সঠিক বানান কোনটি? লজ্জাকর। দুর্গেশ নন্দিনী শব্দের অর্থ কী? দুর্গেশ নন্দিনী এর অর্থ হচ্ছে দুর্গ প্রধানের কন্যা। চর্যাপদের টীকাকারের নাম কি? চর্যাপদের টীকাকারের নাম মুনিদত্ত। উদ্যোগ শব্দটি গঠিত হয়েছে সন্ধিযুগে। ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পাদিত পত্রিকার নাম কি? ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পাদিত পত্রিকার নাম সংবাদ প্রভাকর। কোন কোন বর্ণের যুক্ত রূপ কিয়? ক মূর্ধন্য ষ। শকুনি মামা বাগধারাটির অর্থ কী? শকুনি মামা বাগধারাটির অর্থ হচ্ছে কুচক্রী লোক। সব ভাষার ব্যাকরণের কয়টি মৌলিক অংশ থাকে? সব ভাষার ব্যাকরণের মৌলিক অংশ থাকে চারটি। বাংলা অনুবাদ কাব্যের সূচনা কোন যুগে হয়? বাংলা অনুবাদ কাব্যের সূচনা হয় মধ্যযুগে। আনারস ও চাবি শব্দ দুটি কোন ভাষা থেকে এসেছে? আনারস এবং চাবি এই দুটি শব্দ এসেছে পর্তুগিজ ভাষা থেকে। উচ্চারণ স্থানের নামানুসারে ব্যঞ্জন ধ্বনিগুলো কতভাবে বিভক্ত? উচ্চারণ স্থানের নামানুসারে ব্যঞ্জন ধ্বনিগুলো পাঁচভাবে বিভক্ত। কোনটি দেশি শব্দ? এখানে দেশি শব্দ হচ্ছে ডেকি। পঞ্চপাণ্ডব বলা হয় কাদের? পঞ্চপাণ্ডব বলা হয় 30-এর কবিদের।
বাংলা ভাষার উপর কোন ভাষার প্রভাব সবচেয়ে বেশি পরিলক্ষিত হয়? বাংলা ভাষার উপর সবচেয়ে বেশি প্রভাব পরিলক্ষিত হয় ফার্সি ভাষার। ক্ষমার অযোগ্য এর এক কথায় প্রকাশ হল ক্ষমার্হ। মোদের গৌরব মোদের আশা আমরি বাংলা ভাষা এর রচয়িতা কে? এর রচয়িতা হচ্ছে অতুল প্রসাদ সেন। ততোধিক শব্দের সন্ধিবিচ্ছেদ করলে পাওয়া যায়, অর্থাৎ ততোধিক শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে তত যোগ অধিক। অষ্টাধ্যায়ী গ্রন্থটি লিখেছেন কে? অষ্টাধ্যায়ী গ্রন্থটি লিখেছেন পাণিনি। মহাকবি আলাওল রচিত কাব্য কোনটি? মহাকবি আলাওল রচিত কাব্য পদ্মাবতী। বিপণী এর সমার্থক শব্দ কোনটি? বিপণী এর সমার্থক শব্দ দোকান। A beggar must not be a chaucer এর বাক্যের যথার্থ বাংলা অনুবাদ কোনটি? A beggar must not be a chaucer, ভিক্ষার চাল খাড়া আর আকারা। পাবলিক ওয়ার্কস এর বাংলা পরিভাষা কি? গণপূর্ত। নিচের কোনটি শুদ্ধ? অর্থাৎ সান্ত্বনা শব্দের শুদ্ধ বানান কোনটি? খ, সান্ত্বনা শব্দটি শুদ্ধ।